এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওরে সুবহানাল্লাহ বললে কেমন লাভবান হওয়া যায়, আলহামদুলিল্লাহ বললে কেমন লাভবান হওয়া যায়, আল্লাহু আকবার বললে কেমন লাভবান হওয়া যায়। এই মুমিন, কবি ডাক দিয়া বলেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করে যাইতে হবে। যেমন সাধারণত এই আম বাগানে আম পাওয়া যায়, কাঁঠাল বাগানে কাঁঠাল পাওয়া যায়। আম গাছ থেকে কখনো কাঁঠালের আশা করা যায় না, কাঁঠাল গাছ থেকে কখনো আমের আশা করা যায় না। তেমনিভাবে তদ্রূপ কবি বলেন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কেমন জীবন গঠন করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি তুমি তোমার জীবনটারে সাজাও, কসম আল্লাহ তাআলা তোমার উপরে সব সময়ের জন্য রহমত নাজিল করতে থাকে। আল্লাহর হাবিব যে বিধি বিধান অনুযায়ী চলার কথা বলছেন, আপনি একবার চলে দেখেন কতটা শান্তি তার ভিতরে পাওয়া যায়। আপনি নামাজওয়ালা হয়ে যান, কোরআনওয়ালা হয়ে যান, দাড়িওয়ালা হয়ে যান, লম্বা জামা পরনেওয়ালা হয়ে যান, দেখেন আপনার ভিতরে আল্লাহ তাআলার রহমত সব সময় আসবে এবং আপনি আল্লাহর রহমত অনুভব করতে থাকবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত পাওয়ার পরেও আমরা শুকরিয়া আদায় আল্লাহ তাআলার করি না। যে বান্দা আল্লাহ তাআলার নিয়ামত পাইয়াও শুকরিয়া আদায় করলো না, আল্লাহ তাআলা তার নিয়ামত কেড়ে নেয়, তার উপর লানত আসতে থাকে। সব হালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। কথা কি বুঝতে পারছেন? সব হালতে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বলেন, মুমিন, আমি আল্লাহ জানি তুমি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করতেছো, ভয়ের কোনো কারণ নেই। আমি আল্লাহ তাআলার কাছে, আমি রবের কাছে নামাজে দাঁড়াইয়া যাও, নামাজে দাঁড়াইয়া যাও, নামাজে দাঁড়াইয়া নামাজ আদায় করার পরে আমি আল্লাহর কাছে দুইখানা হাত উঠাইয়া আমি আল্লাহর কাছে দোয়া কর। তুমি কি জানো না আমি আল্লাহর নাম রহমান? তুমি কি জানো না আমি আল্লাহর নাম সত্তার? তুমি কি জানো না আমি আল্লাহর নাম গফফার? তুমি কি জানো না আমি আল্লাহর নাম আহাদ? তুমি কি জানো না আমি আল্লাহর নাম গফুরুর রহিম? তুমি কি জানো না আমি আল্লাহর নাম সামিউল বাসির? তুমি কি জানো না আমি আল্লাহ ক্ষমাশীল? তুমি কি জানো না আমি আল্লাহ দয়াশীল? তুমি কি জানো না আমি আল্লাহ তাআলা তোমাকে কতটা ভালোবাসি? আল্লাহ তাআলা বলেন, সামনে আগা, নামাজের জন্য তৈরি হয়ে যাও।
কবরকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, মিথ্যা কথা বলো না, হারাম পথে চলো না। এইগুলো যদি আমি আপনি মেনে চলতে পারি, কাল কিয়ামতের দিন আল্লাহর হাবিব আপনার জন্য সাফায়াত করার জন্য চলে আসবে দৌড়ে। আমার উম্মত কোথায় গেল, ইয়া উম্মতি ইয়া উম্মতি করবে। আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী যদি তুমি তোমার জীবনটারে সাজাইতে পারো, আল্লাহর হাবিবের সুন্নত অনুযায়ী তুমি যদি চলতে পারো, আল্লাহর হাবিব তোমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে না নিয়ে যাবে না।